হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে রাধা রাত্রিবেলা বসে বসে রাধার কুসুম এখানে সিনেমা দেখছে, তাও আবার ভূতের। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। ওরে বাপরে বাপ, আরে রাধারে প্লিজ সিনেমাটা বদলা বদলা না, আমার কি ভয় লাগছে, এটা তো ভীষণই ভয়ঙ্কর একটি মুভি। আরে দিদি তুই কি যে বলছিস না, এই মুভিটা দেখে তো আমার একটুকু ভয় করছে না। সত্যি তুই দিন দিন কত ভীতু হয়ে যাচ্ছিস রে দিদি। আরে রাধা, আমি অত শত জানি না, তুই এই মুভিটা বদলা, নইলে আমি এখান থেকে সরে যাচ্ছি, তুই একা একাই ভূতের মুভি দেখ। আরে একা একা তুই যে কি বলছিস, বস না, এটা তো একদমই ভয়ঙ্কর না। আরে না রে রাধা, দেখ না, আমার তো এই ভূতের সিনটা দেখেই ভীষণ ভয় লাগছে, গায়ে কাটা দিয়ে উঠছে। আমি বরং এখান থেকে চলে যাই, আমার এক্ষুনি কান্না পেয়ে যাচ্ছে ভয়ে। আরে দিদি সত্যি আমি এবার মানলাম যে তুই একটা ভীতু। হ্যাঁ, তুই আমাকে ভীতু বলিস আর যাই বলিস, তুই একাই দেখ তোর ভুতুরে মুভি, আমি বাবা যাই আমার খাটে। আরে ও বিশ্বজিৎ ভাই, তুমি আমার খাট থেকে ওঠো তো একটু, যাও তুমি রাধার সাথে বসে বসে ভূতের সিনেমা দেখো, আর আমি এখন ঘুমোবো। রাধা যে মুভিটা দেখছি কি ভয়ঙ্কর, আমি তো দেখতেই পারবো না, এত ভয়ঙ্কর একটি মুভি। তুমি রাধাকে কিছু বলো, নইলে দেখো ও রাতে নিজে নিজেই ভয় পাবে কিন্তু। আর রাধা বলছে রাধা নাকি একটুকু ভয় পায় না। আরে কি বলছো তুমি কুসুম দিদি, রাধা তো এমনি খুব ভয় পায়। আরে রাধা, তুমি এই রাত্রিবেলায় এত ভূতের মুভি দেখো না তো, তারপর রাত্রে ভয়ের চোটে তুমি আমাকেই খামচে ধরবে। কি বললে, আমি ভয়ের চোটে তোমাকে খামচে ধরবো? এটা কখনোই না। এখন আমার আর ভয় লাগে না, এত শাঁকচুন্নি পেতনি নিজের চোখে দেখে দেখে এখন এইসবের থেকে আমার ভয়ই উঠে গেছে। এখন তো আমার এসব দেখলেও ভয় করে না। আরে রাধা, কি যে তুমি বলছো না, সত্যি যেদিন সত্যিকারের তুমি ভূত শাকচুন্নি দেখবে সেদিন কিন্তু নিশ্চয়ই নিশ্চয়ই ভয় পাবে। আরে হ্যাঁ রে রাধা, মুভিটা অফ করা, দেখিস না। কি, আমি সত্যিকারের শাকচুন্নি আর ভূত দেখলে ভয় পাবো? এটা কখনোই না, তোমার সাথে চ্যালেঞ্জ রইলো। আরে বাপরে, রাধা তো দেখছি ভীষণ রকমের জেদ করছে বিশ্বজিৎ ভাইয়ের সাথে। আরে রাধা, কি বললে, তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ? আরে হ্যাঁ, চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি যদি আমাকে ভয় দেখাতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার হিসেবে কিছু একটা দেব, আর যদি ভয় না পাই তাহলে তুমি আমাকে গিফট দেবে কিন্তু। আরে এই দুটোতে কি লড়াই করছে রাত্রেবেলা। আচ্ছা ঠিক আছে রাধা, দেখে নেব, তুমি আর ভয় পাও না, তোমাকে ভয় পাওয়ানো তো আমার চুটকির খেল। আরে বিশ্বজিৎ ভাই, কি যে বলছো না তোমরা, এখন সরো তো, ঘুমোবো আমি, আমার খুব ভয় করছে। এই দুটো তো মিলে রাত্রিবেলা কি শুরু করেছে। আরে দিদি তুই ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। দাঁড়াও রাধা, তুমি আমার সাথে চ্যালেঞ্জ করলে তো তোমাকে আজকে আমি এমন ভয় দেখাবো যে জীবনেও ভুলবে না। তারপর সেই শাকচুন্নিটা এসে ওকে তুলে নিয়ে যায়। ওরে বাবারে, রাজু দাদা, রাজু দাদা, তুমি আর বলো না এই ভূতের গল্পটা, আমার খুব ভয় করছে। আরে না রে গুড্ডু ভাই, তোর ভয় লাগলে তুই চলে যা, আমি রাজুর মুখ থেকে রাত্রিবেলায় এই ভয়ঙ্কর ভূতের গল্পটা শুনেই ছাড়বো। এ রাজু তুই বল তো, এই গুড্ডুটার জন্য আমি কখনোই ভূতের গল্প সম্পূর্ণ শুনতে পারি না, যখনই অর্ধেকটা শুনি তখনই বলে ওর নাকি ভয় লাগছে, ভয় লাগছে। এ গুড্ডু ভাই তুই যা তো গিয়ে এখন ঘুমিয়ে পড়, আমার একটুকু ভয় লাগছে না, আমি শুনবো আরো। কি তুমি আরো শুনবে? ঠিক আছে বাবা, তাহলে তুমি শোনো গিয়ে, আমি বাবা যাই মায়ের কাছে গিয়ে ঘুমোই। ও মা, তুমি কি করছো মা? আরে বাপরে, মা তো দেখছি এখানে কত ভয়ঙ্কর একটি মুভি দেখছে। ও মা, তুমি এত ভয়ঙ্কর মুভি দেখছো কেন? ঠিক আছে গুড্ডুর বাবা, তোমার সাথে চ্যালেঞ্জ রইলো, আমাকে ভয় পাইয়ে দেখাও। তারপর রাধারা সবাই রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। এখানে রাধার স্বামী চিন্তা করতে থাকে যে রাধাকে কি করে ভয় দেখানো যায়। রাধাকে কিছু একটা দেখিয়ে ভয় দেখাতেই হবে। সত্যি রাধা একটু ওভার কনফিডেন্স হয়ে গেছে। ও ভূতকে কতটা ভয় পায় তা তো আমি জানি, কিন্তু এখন অস্বীকার করছে যে ও ভয় পায় না। দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। কিন্তু আজ রাতে আমি ওকে ভয় দেখাবো না, কারণ আজকে যদি ওকে আমি ভয় দেখাই ও একটুও ভয় পাবে না ইচ্ছে করেই। চলো আজকে আমি রাতেই ঘুমোবোই না। আমি জানি গুড্ডু বাবা আজকে আমাকে কিছু না কিছু একটা দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করবে, কিন্তু আমি একদমই ভয় পাবো না, কারণ আমি তো আজকে ঘুমোবোই না। ঠিক আছে, ভালোই হবে, তাহলে আমি একটু জেগে ঘুমানোর নাটক করি, তাহলে গুড্ডু বাবা যেই ভয় দেখাবে আমি বলবো আমার একটুকু ভয় লাগেনি। তারপর সকাল হয়ে যায়, আর এখানে রাধা বলতে থাকে, হ্যাঁ সারা রাত জেগেছিলাম, একটুকু ঘুম হয়নি। এই গুড্ডুর বাবাটা তো আমাকে ভয়ও দেখালো না, আমার মনে হচ্ছে ও নিজেই ভয় পেয়ে গেছে, আমাকে কি ভয় দেখাবে। এবার ওকে মানতেই হলো যে আমিও আগের মতো আর ভীতু নই, এখন আমি অনেক স্মার্ট হয়ে গেছি। ঠিক আছে, আমি আর ভয় পাই না। যাই আমি আমার সংসারে কাজকর্মগুলো করে ফেলি। তখনই রাধার স্বামী উঠে পড়ে ঘুম থেকে। আরে রাধা মনে করছে আমি ওকে ভয় দেখাইনি আর ও জিতে গেছে, কিন্তু এটা কখনোই হতে পারে না। ওকে তো আমি ভয় দেখাবো আজকে, কালকে আমার কাছে ভয় দেখানোর মতো কিছুই ছিল না, তাই আমি ওকে ভয় দেখাতে পারিনি। ওকে আজকে আমি বলবো কি যে তুমি জিতে গেছো, তারপরে গিফট আনার নাম করে ওর জন্য এমন ভয়ের কিছু একটা আনবো যেটা দেখে ও চমকে যাবে। আরে কি গো গুড্ডুর বাবা, তুমি তো কালকে আমাকে ভয়ই দেখালে না, তুমি যে বললে আমাকে ভয় দেখাবে তুমি, তার মানে আমি জিতে গেছি, তুমি তো আমাকে ভয়ই দেখাওনি। আমার একটুকু ভয় করেনি কাল রাতে। আরে রাধা, হ্যাঁ তুমি ঠিকই বলেছো যে তুমি আগের তুলনায় এখন অনেক বেশি সাহসী একজন মানুষ হয়ে গেছো। ঠিক আছে, তুমিই জিতেছো, আমি একটা কাজ করি, তোমার জন্য গিফট আনতে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আমার জন্য গিফট নিয়ে আসো, ভালো দেখে কিন্তু একটা আনবে, আমার যেন দেখেই পছন্দ হয়ে যায়। গুড্ডুর বাবা এবার শেষমেশ বিশ্বাস করলো যে আমি এখন অনেক সাহসী হয়ে গেছি, আমার এখন আর ভয় করে না। গুড্ডুর বাবা ভালো একটা গিফট এনো যাতে আমি দেখেই চমকে যাই।
যাই যাই। আরে রাধা, তোকে কালকে গুড্ডুর বাবা ভয় দেখিয়েছিল, কে জিতলো শেষে? আর বলিস না দিদি, ও তো নিজেই ভয় পেয়ে গেছে, আমাকে কি ভয় দেখাবে? তার জন্য তো আমি জিতেছি। তার জন্য গুড্ডুর বাবা এখন আমার জন্য গিফট আনতে গেছে, বুঝলি তো? তাই কি গিফট আনতে গেছে রে? তা জানি না যে কি গিফট আনতে গেছে, কিন্তু শুনেছি ভালো একটা গিফটই আনবে। ও আমাকে বললো খুব সুন্দর একটা গিফট আনবে, আমি দেখে যেন একদম চমকে যাব। ওয়াও রাধা আন্টি, তুমি তাহলে জিতে গেছো, তুমি তো তার মানে ভীষণ সাহসী হয়ে গেছো। ওয়াও, তাহলে আঙ্কেল তোমার জন্য যে গিফটটা আনবে তুমি আমাকেও দেবে, কেমন? ঠিক আছে। তখনই রাধার স্বামী এসে যায়, কিছু একটা গিফট আনতে থাকে রুমালে পেঁচিয়ে। রাধা রাধা দেখো আমি তোমার জন্য কি গিফট এনেছি। আরে কি গিফট এনেছো গো? তা রুমাল দিয়ে এরকম করে ঢেকে নিয়ে এসেছো কেন, খোলো। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমি চাই তোমার এই গিফটটা তুমি নিজের হাতেই খুলে দেখো। কি, আমি নিজের হাতে খুলে দেখবো? হ্যাঁ হ্যাঁ, এটা তোমার গিফট, তুমি নিজের হাতে আগে খুলবে। ওয়াও বিশ্বজিৎ ভাই, কত বড় গিফটটা। রাধারে মনে হচ্ছে কি খুব সুন্দর একটা কিছু হবে, মনে হচ্ছে দেওয়াল ঘড়ি টড়ি হবে। আরে ওয়াও গুড্ডুর বাবা, তুমি দেওয়াল ঘড়ি এনেছো? আরে কি এনেছি তা তো তুমি নিজের হাতে খুললেই দেখতে পারবে। এসো এসো, এই শুভ উদ্বোধনটা তুমিই করো। না না, আমি খুলতে চাই, আমি খুলতে চাই এই রুমালটা, বাবা আমি খুলবো। আরে না না গুড্ডু সোনা, রাধাই খুলবে, তোর মাই খুলুক না। আরে হ্যাঁ গুড্ডু সোনা, রাধাই খুলুক, রাধা খুললেই ভালো হবে, ওর গিফট নিজের হাতে খুলে দেখুক। আরে হ্যাঁ গুড্ডুর বাবা, তুমি ঠিকই বলেছো, এটা আমার হাতে খুললেই বেশি আনন্দ পাবো আমি। ঠিক আছে, আমার তো খুবই এক্সাইটেড লাগছে। আচ্ছা ঠিক আছে রাধা, নাও তুমি নিজের হাতেই খোলো। ঠিক আছে, তুমি 1 2 3 বলো, আমি তখনই খুলে ফেলবো, ঠিক আছে? 1 2 3। ও মাই গড, এটা কি? আমার তো মাথাটা ঘোরাচ্ছে, আমার তো মাথাটা ঘোরাচ্ছে। আরে রাধা, তুই এমন করছিস কেন? কি এমন আছে? দিদি আমার মাথা ঘোরাচ্ছে, আমার মাথায় জল ঢাল তুই আগে। আরে রাধা আন্টি এমন করছে কেন দেখি তো। আরে এটা কি এনেছে আঙ্কেল? এটা তো দেখছি একটি ভূত। কি ভূত এনেছে? আরে রাধা কি হলো তোর, দেখি তো কি এটা। ও মাই গড, এটা কি? ও বাবা, এটা তো কি ভয়ঙ্কর একটি জিনিস। আরে বিশ্বজিৎ ভাই, তুমি এটা কি নিয়ে এসেছো? আরে রাধা ওঠ ওঠ, তাড়াতাড়ি করে পালাতে হবে এখান থেকে, আমার তো ভীষণই ভয় লাগছে। এটা কি এনেছে বিশ্বজিৎ ভাই? আরে রাধা রাধা ভয় পেও না, ভয় পেও না, দেখলে তো কেমন তোমাকে ভয় পাইয়ে দিলাম। এটা হচ্ছে একটি মুখোশ। কি মুখোশ এটা? কিন্তু এটা তো ভীষণই ভয়ঙ্কর, সত্যি আমার তো ভীষণ ভয় পেয়ে গেছি আমি।
আরে আমি তো তাহলে হেরে গেলাম মনে হচ্ছে। এটা দেখে কেমন আসল মনে হচ্ছিল, এটা চোখগুলো যেন একদমই জীবিত। সত্যি এটা খুবই হরর। আরে রাধা, দেখলে তো তোমাকে কেমন করে চমকে দিলাম, তুমি নাকি খুব সাহসী হয়ে গেছো। এখন এটা দেখে ভয় পেলে কেন? হ্যাঁ, এখন কে জিতলো? আমার সাথে পাঙ্গা, আমি তো জানি তুমি খুব ভয় পাও। আরে মা, এটা তো শুধু একটি মুখোশ, তুমি তাতেই ভয় পেয়ে গেলে। আরে সত্যি, আমি কাল পর্যন্ত নিজেকে ভীষণ সাহসী মনে করছিলাম, কিন্তু আমি তো একদমই সাহসী না। না বাবা, এটাকে আমি আর দেখতে পাচ্ছি না, এটাকে আমি ঢেকে রাখি তো। চলো ঢেকে দিয়েছি। হ্যাঁ, সত্যি আমার এতক্ষণে শান্তি হলো। আরে গুড্ডু বাবা, ঠিক আছে, তুমি বলো কি গিফট চাও। আরে রাধা, হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে খুব ভালো একটি গিফট দেবে কিন্তু। ঠিক আছে, দাও টাকা দাও, আমি গিফট আনতে যাব। টাকা? টাকা আবার কেন দেবো আমি? তুমি আমাকে গিফট দেবে, তুমি আনবে তোমার টাকা দিয়ে, আমার থেকে টাকা কেন দিতে যাব আমি? না, তোমার টাকাও আমার টাকা, আমার টাকাও আমার টাকা, আমি কাউকে আমার টাকা দিয়ে জিনিস আনতে দেবো না বাবা। আরে সত্যি, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, আমার মাথাটাই গেল। আমার থেকে টাকা নিয়ে নাকি আমাকেই গিফট দেবে রাধা। আরে হ্যাঁ হ্যাঁ, দাও দাও টাকা দাও, তোমার জন্য গিফট নিয়ে আসি। না না থাক, আমার তাহলে আর গিফটের দরকার নেই। আচ্ছা ঠিক আছে, তুমি গিফট না নিলে তোমার ব্যাপার, আমি তো তোমাকে দোকান থেকে কিনে এনেই দিতে পারতাম। থাক রাধা থাক, গিফট পাওয়ার আশা আমার ঘুচে গেছে, আমার আর গিফট লাগবে না, আমার টাকা দিয়েই আবার আমাকে এই গিফট দেয়। আচ্ছা ঠিক আছে, গিফট না নিলে এটা তোমার ব্যাপার। তাহলে একটা কাজ করো, ওই ভয়ঙ্কর মুখোশটা বদলে দিয়ে আমার জন্য একটি দেয়াল ঘড়ি নিয়ে এসো। আরে কি দেয়াল ঘড়ি তোমার জন্য? তাহলে তো তুমি আমার জেতার টাকা দিয়ে নিজেই গিফট নিয়ে নিলে। <laughs> দেখলি রাজু, রাধা আন্টি কতই স্মার্ট। আরে হ্যাঁ সত্যি, রাধা আন্টি ভীষণ স্মার্ট। আমিও বড় হলে রাধা আন্টির মতো হব। আরে হ্যাঁ সত্যি, তোরা মেয়েরা খুব স্মার্ট, বুদ্ধিমান, কেমন বুদ্ধি করে ছেলেদের কাছ থেকে গিফট টাকা পয়সা আদায় করে নিস। <laughs> তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।